আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে সাতশত চৌষট্টি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান, পদের সংখ্যা হচ্ছে সাতশত চৌষট্টিটি। তো বয়স চাওয়া হয়েছে এই পদের জন্য ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আঠারো হতে একুশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস, অবশ্যই থ্রি পয়েন্ট পেয়ে পাশ করা লাগবে। শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, পাশাপাশি উচ্চতা থাকতে হবে পাসপোর্ট চার ইঞ্চি এবং ওজন থাকতে হবে একশো দশ পাউন্ড। বুকের মাপ চাওয়া হয়েছে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বসানো অবস্থায় বত্রিশ ইঞ্চি। এছাড়াও বলা হচ্ছে বিদ্যালয়ে শরীরচর্চায় বিষয়ক ক্রীড়াকর্মে পারদর্শী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো বেতন স্কেল হচ্ছে এ পদের জন্য অনপ্রবেশকালীন সময়ে পনেরো হাজার পাঁচশো টাকা এবং নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শত টাকা, পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা। তো প্রার্থীদেরকে হচ্ছে একটা আবেদনপত্র ডাউনলোড করতে হবে। যে ওয়েবসাইটে পাবেন সেটা হচ্ছে W W W dot R E B dot gov dot B D ওয়েবসাইটে। তো আবেদনপত্রের সাথে আপনাদের যে সকল কাগজপত্র লাগবে সেগুলো হচ্ছে এসসি পরীক্ষার মূল বা সাময়িক সনদপত্র বা মার্কশিটের ফটোকপি, নাগরিকত্ব সনদ অর্থাৎ চেয়ারম্যান সনদ এর ফটোকপি ও সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত হতে হবে এবং পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে। তো ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন আপনাদের নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে। তো যে ঠিকানায় আপনারা হচ্ছে ব্যাংক ড্রাফট করবেন ক্রমিক নং তেরোতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো বলা হচ্ছে লিখিত পরীক্ষা হবে হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায়। তো এখানে ছকটা দেওয়া আছে কোন জেলার লিখিত পরীক্ষা কোথায় হবে। তো আপনারা এখান থেকে আপনাদের সেই ঠিকানাটা দেখে নেবেন, পাশাপাশি এই ঠিকানায় আপনারা ব্যাংক ড্রাফটটা করবেন। তো আপনাদের জেলা অনুযায়ী ভিডিওটি পজ করে ঠিকানাটা দেখে নিন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।